দেখেন, কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী গণিতে এবং আশি পার্সেন্ট ভূগোলে পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে দুইশো চল্লিশ জন শিক্ষার্থী পাশ করে থাকে, তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? এই চিত্রে দেখেন, এটা হচ্ছে গণিতে পাশ আর এটা হচ্ছে ভূগোলে পাশ, আর মাঝখানের এই অংশটা এটা হচ্ছে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সংখ্যা নির্দেশ করে। তো এখানে আমরা প্রথমে যে বিষয়টা করতে পারি, দেখেন কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে, অর্থাৎ ন্যূনতম এক বিষয়ে হলেও যারা পাশ করেছে তাদের সংখ্যাটা আমরা আগে বের করে ফেলবো। ন্যূনতম এক বিষয়ে পাশ, এক বিষয়ে পাশ যেহেতু দশ পার্সেন্ট ফেল করেছে, সুতরাং একশো বিয়োগ দশ সমান হচ্ছে নব্বই পার্সেন্ট। নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ন্যূনতম এক বিষয়ে পাশ করেছে। এবার দেখি উভয় বিষয়ে কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে। উভয় বিষয়ে পাশ, উভয় বিষয়ে পাশ করেছে সত্তর যোগ আশি থেকে বিয়োগ দিব আমরা এক বিষয়ে, ন্যূনতম এক বিষয়ে যারা পাশ করেছে এই সংখ্যাটাকে এত পার্সেন্ট সমান হচ্ছে নব্বই সমান ষাট পার্সেন্ট। ষাট পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করেছে, কিন্তু প্রশ্নে বলতেছে উভয় বিষয়ে দুইশত চল্লিশ জন শিক্ষার্থী পাশ করেছে, ঠিক আছে? তার মানে ষাট পার্সেন্ট সমান দুইশো চল্লিশ জন, অর্থাৎ ষাট পার্সেন্ট সমান দুইশো চল্লিশ জন। ষাট পার্সেন্ট সমান যদি দুশো চল্লিশ জন হয়, এক পার্সেন্ট সমান দুইশো চল্লিশ বাই ষাট এত জন। অতএব হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট সবসময় কিন্তু মোট শিক্ষার্থী আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরি, ঠিক আছে? দুইশো চল্লিশ বাই ষাট গুণ একশো। এবার এই ষাট দ্বারা যদি দুইশো চল্লিশকে ভাগ দেই, চার আসবে, চার একশোর সাথে গুণ হলে চারশো, চারশো জন। অর্থাৎ ওই স্কুলের মোট শিক্ষার্থী চারশো জন, ঠিক আছে? তো এ ধরনের শর্ট টেকনিক পেতে চাইলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।